হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমাদের সাথে আছে, নাম কি তোমার?
কিরামণি।
নাম কি তোমার?
জ্যোতি।
তোমার নাম কি?
আইবা।
ইবা। আচ্ছা আচ্ছা, স্যার এটা হ্যাঁ। এখন আমরা এই তিনটা বোনের আজকে সাক্ষাৎকার নিব। আচ্ছা, তোমরা কে কোন ক্লাসে পড়ো আমি জিজ্ঞেস করলাম, এখন তোমরা এক একজন বলো।
আমি ওয়ানে পড়ি, ইংলিশ ভার্সন। আমি ওয়ানে পড়ি।
তোমরা কোন স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো? আইবা, বলো।
Monpura school and college. Purbachal Islami ideal Madrasa.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো,
ওই স্কুলে পড়ে।
বসো, চুপচাপ বসো। হ্যাঁ, আমি এখন যা যা জিজ্ঞেস করব, ওই যে ছোট্ট বাবুটি আমাদের সাথে আজকে যোগ হয়েছে, ওর খালি লাফালাফি আর চিল্লাচিল্লি করে।
ওই স্কুলে পড়ে। স্কুল ঘর বলে স্কুল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন আমি যেটা বলবো, তোমরা এখন আমাকে বলবে তোমাদের কেমন লাগে।
আমাদের খুব ভালো লাগছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগে।
তোমার কেমন লাগে?
আমার ভালো। আমারও ভালো।
দেখুন সবার ভালো লাগছে। আচ্ছা, এই যে গরম পড়লো, তো গরমে তোমরা কিছু বলো, তোমাদের কেমন লাগলো?
গরমকে যদি আমরা সামনে পেতাম, লাথে মাথায় থুতু দিয়া ফালাই দিতাম।
তুমি কিছু বলবে?
আসল মাইরা। গরমকে আমরা ঘেমে সব শেষ হয়ে যায় তা গরমের জন্য মনে হচ্ছে এইভাবে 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 মারি।
তাই? আচ্ছা, তুমি কিছু বলবা গরমে?
মামুনির ইউটিউব চ্যানেলে ছাড়বা।
হ্যাঁ, আচ্ছা, এখন আমি যেটা বলি শোনো, তোমার একটু কাছে আসো তো একটু। হ্যাঁ, আচ্ছা, তোমার এই স্কুল লাইফ কেমন লাগে?
খুবই বাজে লাগে,
কেন?
খালি পড়াশোনার প্রেশার মাথার মধ্যে, মাথার মধ্যে ভাল লাগে না। একটু মাথার মধ্যে কতটি জিনিস ঢুকানো।
আচ্ছা, তোমার
আমার ভালো লাগে না।
ভালো লাগে
না, কারণ শুধু শুধু ঘুমগুলোকে নষ্ট করে। একবার বলে 9:30টায় ক্লাস শুরু হয়, আর একবার বলে 8টা বাজে ক্লাস শুরু হয়। আগে 9:30টায় ক্লাস শুরু হইতো, 10টায় ছুটি দিত, এখন 8টায়, এখন
আচ্ছা, এখন আমি যেটা তোমাদের বলবো, তোমাদের এই ঈদ কেমন লাগছে এবার?
অনেক ভালো লেগেছে, অনেক সালামি পেয়েছি।
সালাম পেয়েছে। তুমি কত টাকা পেয়েছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি যে লোভ দিছো ভাল লাগে নাই।
তোমার কত টাকা হয়েছিল এবারের ঈদে?
আমি গুনতে পারি না, I am sorry.
তোমার ঈদ কেমন লাগছে বা?
আমার ঈদ ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা যেটা বলবো, তোমাদের কি হয়, তোমরা কি হও?
কি?
ও তোমার কি হয়?
আমার মামতো বোন।
আর ও?
আমার খালতো বোন।
ও তোমার কি হয়?
ফুফাতো বোন।
আর ও?
ফুফাতো বোন।
আচ্ছা, তোমার কয়টা ফুপু?
7টা।
তোমার কয়টা খালা?
আমার 6টা খালা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর মামিলা 7টা।
আচ্ছা আচ্ছা, আর আজকের মতো তোমার খালামণি কয়টা?
না, আজকের মতন শেষ না। না, আজকের মতন শেষ না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ও ভুল বলছে যদিও জানে না। আচ্ছা, তাইলে আমরা আজকে 4 মিনিট সাক্ষাৎকার নিলাম, 4 মিনিটের সাক্ষাৎকার।
কি? না, আরো অনেক সাল।
এটা তুমি ধরো, তোমার যা মন চায় তুমি 1 মিনিট বলো, শুরু হইতেছে। হ্যাঁ,
আমার শখ আমি জিম্মামারে,
ওরে দাও দাও, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আমার শখ আমি জিম্মামারে আইফোন কিনা দিব।
দিবা? হ্যাঁ, শখ তো বিশাল শখ। আর কি বলো বলো।
তুই কর।
হ্যাঁ হ্যাঁ রে, তুই খুলে ফেল, চাপ দাও, হ্যাঁ ঢোকাও। আচ্ছা, তোমার 1 মিনিট শেষ হয় নাই তো, তুমি বলতে থাকো আরো।
না, আমরা দুজন ইন্টারভিউ নেব।
আচ্ছা বলো বলো।
আর তোমার ইন্টারভিউ নেব।
আচ্ছা পরে নিয়ে, এখন তুমি বলো, জ্যোতি বলো,
ও আমি ধরি যা। ছক্কা জিম্মামারে কি কিনা দিব?
বলো বলো।
আমি কিনা দিব আইফোন 14 প্রো ম্যাক্স। আমি কিনা দিব আইফোন 60 প্রো ম্যাক্স।
আর কিছু বলো।
কিনে দিব। আমি ওর সাথে একটা ল্যাপটপ গিফট দিব। আমি সাথে গিফট দিব।
তোমরা বড় হয়ে কি হবা এটা বলো।
আমি বড় হয়ে আমার তিনটা স্বপ্ন, 1 নম্বরে ডাক্তার, 2 নম্বরে পাইলট, 3 নম্বরে আর্মি।
ওরে বলো।
আমার 1 নম্বর ডাক্তার।
হ্যাঁ, ভিডিওতে দেখতেছেন এগুলা। কি হবা কি হবা আবার বলো।
1 নম্বর ডাক্তার, আর কোনো কিছু না।
আচ্ছা এবার বলো, তুমি কার বাসায় আজকে আসছো?
আমি আজকে জিম্মামা আর মামুনি আর জারার বাসায় আছি।
আচ্ছা তুমি বলো।
আমি আমার মামুনির বাসায় আসছি আর আমার জামাইয়ের বাসায়।
ঠিক আছে, আজকের মতো বিদায় দিয়ে দাও, আর বেশিক্ষণ নেওয়া যাবে না। তুমি কিছু বলবে? ও কিছু বলতে চায়, ওকে প্রশ্ন কি বলবো বলো।
আমি প্রশ্নদের মতো মারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে কোনো প্রশ্ন না, আরেকদিন, কারণ আজকে ফোনে জায়গা নাই, শেষ হয়ে যাবে।
আমি তোমার ইন্টারভিউ নেব। না।
<laughs>